দিল্লিতে তৃণমূলের সংসদীয় দলের বৈঠক। দিল্লিতে তৃণমূল কংগ্রেসের সংসদীয় দলের বৈঠক। বিদেশ সফরে থাকায় গড় হাজির অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভায় বিশেষ অধিবেশন ডাকার দাবি, এই দাবি তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলের তরফ থেকে চিঠির ভাবনা প্রধানমন্ত্রীকে। অপারেশন সিন্দুর কিভাবে হয়েছিল, কিভাবে আক্রমণ প্রতিহত হয়েছিল, অপারেশন সিন্দুরের সুদূর প্রসারী চিন্তা কি, বেশ কিছু বিষয় নিয়ে স্পষ্ট উত্তর চায় তৃণমূল কংগ্রেস। কাকলি ঘোষ দস্তিদার কি বলেছেন শুনবো।
যারা শহীদ হয়েছেন পেহেলগাঁওয়ে, রাজৌরিতে, পুঞ্চে, পাকিস্তানি হামলাতে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং যে জওয়ানরা দাঁতে দাঁত দিয়ে লড়াই করেছে ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করতে, ভারতবর্ষের মানুষকে রক্ষা করতে এবং করতে গিয়ে শহীদ হয়েছেন অনেকে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা চাইছি যে একটা বিশেষ অধিবেশন যাতে লোকসভাতে ডাকা হয়, যাতে রাজ্যসভাতে ডাকা হয় এবং আমরা অনুরোধ করে লিখেওছি প্রধানমন্ত্রীকে যাতে উনি এই পদক্ষেপটা নিয়ে আলোচনা করার সুযোগ দেন যে ঠিক কি হয়েছিল, কিভাবে এই আক্রমণ জওয়ানরা প্রতিহত করলেন এবং আমরা আক্রমণ হতে দিচ্ছি কেন, তার আমরা সুদূর প্রসারী কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছি, এই আলোচনাটা আমাদের আশু কর্তব্য। সেটা নিয়ে আমরা ওনাকে একটা চিঠিও এখানে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে লিখে সই করে জমা দিচ্ছি।